গত 15 বছর ধরে উনি ওনার প্রত্যেকটা স্টুডেন্টের সাথে বিভিন্ন ব্যাপারে খুব বাজেভাবে বলে এবং খুব মানে নিম্ন মন মানসিকতার পরিচয় দেয় ওনার কথাগুলো। আমি যদি এক্সাম্পল দিয়ে বলতে চাই, ওনার গাড়ি কোথায়, গাড়ি বের করতে বলে।
এটা তো 15-16 বছর ধরেই চলতেছে। এইখানে শিক্ষক নিয়োগ থেকে শুরু করে এবং সব কিছুতে বাণিজ্য চলে এবং এখানে সব কিছু মানে দল যা চায়, লীগ যা চায় সেগুলোই চলতেছে। এখানে অযোগ্য টিচার, অযোগ্য মানে মানে মোট কথা পুরো শিক্ষা ব্যবস্থারই একটা সিন্ডিকেটের মধ্যে এরা চালু করছে।
কিন্তু আমরা শুধু একজন প্রিন্সিপাল একজন ঘরানা সরাইলে হবে না, ওনার পুরা ভিকারুননিসার সংস্কার করতে হবে।
এখন এখন আল্লাহ রহমতে আমরা ভয়টাই পাই না। এখন আল্লাহর কাছে শুকরিয়া, দেশ এখন স্বাধীন হয়েছে।
এখানে আমাদের গার্ডিয়ানদের বসার একটা ব্যবস্থা করে, আমরা গার্ডিয়ানরা দূর দূরান্ত থেকে আসে, এখানে কেন পড়তে হবে? বাসার কাছে স্কুলে পড়ে কেন? আমাদের বাচ্চা মেধাবী, মেধা আসছে, তারা পড়বে না?
আমি আমার কথাই বলি, ধরেন এই যে ফার্স্ট ইয়ার ফাইনাল পরীক্ষা গিয়েছে আমার কিছুদিন আগে, লাস্ট পরীক্ষার দিন আমি অসুস্থ ছিলাম, এমসিকিউ এক্সাম দিয়ে সাবজেক্টিভ এক্সামটা আর আমি দিতে পারিনি, সেন্সলেস হয়ে যাই ওখানে। তারপর আমাকে যখন কলেজের আয়ারা সিকিউরা নিয়ে যাচ্ছিল, আপার ভাষ্যটা এরকম ছিল যে কি হয়েছে, আপা যখন বলে যে মানে আন্টি যখন বলে যে এগুলো এগুলো, তখন আপা বলতেছে যে ভিকারুননিসা লটারি করে সব বস্তি বস্তি পরিবারের ছেলে মেয়ে ঢুকাই ফেলাইছে, এরা পড়াশোনা তো করেই না, কলেজে আসতে এরকম নাটক করে মাথা ঘুরে পড়ে যায় আর আমাদের উপর বদনাম হয়। তারপর সে আমাকে প্রশ্ন করে যে কি অসুস্থতা বা কিছু, তাকে আমি বলার পরে সে আমাকে উত্তরটা এরকম দেয় যে দেখতে তো ভালো না, চেহারা চুরো তো সুন্দর না, তো পড়াশোনাও যদি না করো বাপ মা তো বিদায়ও করতে পারবে না ঘর থেকে, বাপ কি করে? তার প্রশ্নটা এমন ছিল, বাপ কি করে? পরে আমি ওনাকে বলি যে আমার বাবা দুবাইতে থাকে, বাবা কম্পিউটার ইঞ্জিনিয়ার। তারপর সে আমাকে রিপ্লাই করে যে ও দুবাই থাকে, তাহলে তো গোল্ড ডিগার, গোল্ডের ব্যবসা আছে মনে হয়, তাহলে তো বাপ বড় লোক আছে, বিদায় দিয়ে দিতে পারে। তো আমি মনে করি একজন শিক্ষকের ব্যবহার কোনোদিন এরকম হইতে পারে না, তাই না?
বলেন।
শিক্ষক হিসাবে ওনার কাছে আন্দোলনের সময় গেটটা খোলার মতো ক্ষমতা ছিল। আমাদের কোটা কোটা আন্দোলনের শিক্ষার্থীরা সবাই শান্তিপূর্ণভাবে গেটের সামনে আন্দোলন করছে, কেউ রাস্তা ব্লক করে নাই। যখন তারা সেফটির জন্য প্রতিষ্ঠানের ভিতর ঢুকতে চাইছে তখন তারা অনেকবার তারা নক করছে, কিন্তু তারা ঢুকতে দেয় নাই। তাদের কাছে অনেকগুলো ওয়ে ছিল গেট খোলার মতো, কিন্তু তারা বিভিন্ন বাহানায় গেট খুলে নাই। এইরকম শিক্ষক আমাদের প্রয়োজন নাই, যারা নিজেদের শিক্ষার্থীদের সেফটি দিতে পারে না, যারা বিভিন্ন চাপের কারণে নিজের শিক্ষার্থীদের নিজেদের প্রতিষ্ঠানে সেফটি দিতে পারে না, এরকম টিচার আমরা চাই না। আমরা তাদেরকে অলওয়েজ সম্মান করতাম, তাদেরকে আজকেও আমরা ন্যায্য দাবি সম্মানের সহিত সে রিজাইন দেখ, রিজাইন দিয়ে আমাদেরকে প্রুফ দেখ, আমাদের মন বান্ধাকে প্রুফ দেখ, সে চলে যায়। আমরা কেউ কোনো কথা বলবো না। তাকে অনেক সেই ছোট্টবেলা থেকে সম্মান করতেছি, এখনো সম্মান করি, কিন্তু সে সকাল থেকে তার হাত কাঁপে কি সে তিনটা পেপার নষ্ট করছে, সে সাইন করে নাই, ফার্স্টে সাইন করে নাই, সে তিনটা পেপারে সাইন করছে ভুল, সে এখন সাইন প্র্যাকটিস করতেছে। সে কি লেখাটাও ভুলে গেছে? সে যদি লেখা ভুলে যায় সে টিপছাপ দিয়ে আমাদেরকে প্রুফ দিয়ে চলে যায়। আমরা বোকা না, সে লেখা লেখা পারতেছে না, সে টিপছাপ দিয়ে চলে যায়।
এখন আমি এটা বাচ্চাদেরকে যদি এটা বলি, এতক্ষণ বাচ্চারা ওখানে ছিল যে আমরা যখন ফেল করি তখন তোমরা সাইন কাটে না, আজকে কিন্তু আমরা একজন প্রিন্সিপাল একজন ঘরানা সরাইলে হবে না, ওনার পুরা ভিকারুননিসার সংস্কার করতে হবে। এবং সেখানে দেখেন তার বাবার ডেথ সার্টিফিকেট দেওয়া আছে, তার ভাই যে প্রতিবন্ধী, বিভিন্ন হসপিটালে সে ডাক্তারের কাছে দেখাচ্ছে, সেই সার্টিফিকেট দেওয়া হয়েছে, কিন্তু হ্যাঁ হয়েছে, কিন্তু এই ভোগান্তিটা কেন পোহাবো আমরা? তো আমরা একটা দাবি নিয়ে যখন প্যারেন্টস মিটিং হতো তখন আমরা বলতাম যে আপা এখানে আমাদের গার্ডিয়ানদের বসার একটা ব্যবস্থা করে, আমরা গার্ডিয়ানরা দূর দূরান্ত থেকে আসে, এখানে কেন পড়তে হবে, বাসার কাছে স্কুলে পড়ে কেন? আমাদের বাচ্চা মেধাবী, মেধা আসছে, তারা পড়বে না ভিকারুননিসায় কেন হবে না? আমাদের টাকাই তো চলে ভিকারুননিসা, নাকি আমাদের পয়সা ছাড়া কোনো পয়সা দিয়ে আসে? তাহলে আমরা চাই এটা যে যারা গরিব মেধাবী ভর্তি হয়েছে তারা যদি ফুলফিরি হাফ নিতে আসে তাদের এই ভোগান্তি না করে তাদের কাগজপত্র দেখে তাদের যেন সম্মানটা দেওয়া হয় এবং গার্ডিয়ানদের বসার জন্য একটা ব্যবস্থা যেন অবশ্যই করা হয়।
পদত্যাগ করুক, আমরা আর কি তাদের বহিষ্কারই চাচ্ছিলাম। তো আমরা এখন তারা সাইন করতে অনেক ঝামেলা করছে, তারপর সাইন প্র্যাকটিস করছে, অনেক নানা কথা বলে আমাদেরকে হেনস্থা করছে। আমরা চাই যে ওনারা তাড়াতাড়ি সাইন করে সম্মান নিয়ে বের হয়ে যাক।
যারা এখানে গার্ডিয়ান আছে বা স্টুডেন্ট আছে এরা সবাই জানে। আর বাচ্চারা কেউ যদি কোনো প্রোটেস্ট করতো বা কিছু করতো, টিসি দেওয়ার ভয় দেখাইতো, কেউ কিছু বলতে পারতো না। আর এখানে সবসময় বাণিজ্য চলতেছে, টাকা খায়, শিক্ষক নিয়োগ, এই নিয়োগ, সেই নিয়োগ, যা যা আছে দুর্নীতি, হুমকি দিত, আমরা ভয় পাইতাম।
কিভাবে হুমকি দিত একটু যদি বলেন?
হ্যাঁ, বেশি বাড়াবাড়ি করলে বাচ্চা টিসি দিয়ে দিব, এই করব সেই করব, যত ভাবে আছে। আপনারা তো জানি আগে একটা প্রিন্সিপাল ছিল কামরানের বালিশের তলে থাকতো, তো আমরা তো সবাই একটু ইসেই থাকতাম। এখন আল্লাহ রহমতে আমরা ভয়টাই পাই না। এখন আল্লাহর কাছে শুকরিয়া, দেশ এখন স্বাধীন হয়েছে। আমরা কোনো দলাদলি, আমরা কোনো দল চাই না, আমরা কোনো মানে এই তেলবাজি চাই না। মানে দেশটা যেন সুন্দরভাবে সঠিকভাবে এখানে যেন মেধাভিত্তিক যেন বাচ্চারা পোলাপান্না পড়ালেখা করতে পারে। এখানে যেন কেউ ওই যে ঘুষ দিয়ে 5 লাখ টাকা ঘুষ দিলাম, ওই একটা খারাপ ছাত্রী ভর্তি করে নিল, এটা আমরা চাই না। এখন স্কুলটার সার্বিক উন্নতি চাইতেছি আমরা।
গেট খুলেন, গেট খুলেন, চলো চলো ওদিকে যাও।